Before going out the in a bucket.
This is my bag. That is a cat. This is my bag. That is a cat.
Sujoy, গত পরশুর পড়া মুখস্থ হয়েছে তো?
Before going out the next.
কালকের মধ্যে মুখস্থ হয়ে যাবে মা।
আবার কাল কেন? রিয়া তোর?
আমারও কালকে মা।
ঝিনুক তোর কি এই একই কথা?
হুম।
আচ্ছা, এরকম ভাবে পড়াশুনো করলে কিভাবে চলবে বলতো?
আমাদের প্রাইভেট মাস্টার দাও না কেন মা?
কি করে দেব বল? তোর বাবা যা রোজগার করে তাতে কোনো রকমের সংসার চলে। হ্যাঁ রে, আমি তো ঠিকঠাকই চালাচ্ছি।
মা তো আমাদের ঠিকঠাকই পড়ায়।
হ্যাঁ, এই নাও।
দাও,
কি ব্যাপার, তোদের পড়াশোনা কেমন চলছে?
ভালো বাবা।
খুব সুন্দর বাবা।
ঠিকঠাকই চলছে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ গো, তুমি আবার দোকান বন্ধ করে চলে এলে কেন?
আরে বাবা, বাজারটা ঠিক টাইমে দিয়ে যেতে হবে তো, না দিয়ে গেলে তুমি এত রান্না বান্না করবে কি করে?
Before going out the
হ্যাঁ, তাই দোকানে ঝাঁপটা নামিয়ে এই বাজারটা দিয়ে গেলাম।
This is my bag.
আরে বাবা, আমি ওদের স্কুলে পৌঁছানোর সময় তোমার টিফিনটা পৌঁছে দিতাম, তুমি আবার কষ্ট করে এলে।
In the world. In a bucket of acorns.
সেটাই, আমিও দোকান করি, আমারও কষ্ট হয়। আর তুমি এত বড় সংসারটা সামলাও, তোমার কষ্ট হয় না?
থাক থাক, অনেক হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ রে শোন, তোদের কিন্তু আমি আজকে স্কুলে
Before going out the
Let the vagabond went to
দিতে যাব না, বাবা স্কুলে দিতে যাবে। আমি কিন্তু স্কুল থেকে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা মা।
আচ্ছা বলছি সুচরিতা, তুমি এত বড় সংসারটা সামলাও কি করে বলো তো?
হুম, ঠিকঠাক না সামলাতে পারলে ভালো বউ ভালো মা হবো কি করে? হ্যাঁ, যাও খেয়ে নাও।
আচ্ছা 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 আচ্ছা।
এ কি এখনো বসে আছে? যা যা, চান করে নে, স্কুলে দেরি হয়ে যাবে, যা।
Largest peak.
এই ঠিক করে রাস্তা পার হবি, আমার হাত ছাড়বি না। হ্যাঁ, এই চ চ চ চ চ চ চ চ।
এই এই আরে
তুমি আমাকে ধাক্কা মারলে কেন পলাশদা?
তুই আমার সাইকেলের সামনে হঠাৎ করে পাহাড়ের মতো দাঁড়িয়ে পড়লি কেন?
কি আমি দাঁড়িয়ে পড়লাম? না, তুমি ইচ্ছা করে এসে আমায় ধাক্কা মারলে।
এই শোন, যদি ইচ্ছে করে ধাক্কা মেরে থাকি না, তবে বেশ করেছি।
ইচ্ছা করে ধাক্কা মেরে ফেলে দিলে? আমার বুঝি লাগে না।
আমারও তো লেগেছে। যা হাসপাতালে গিয়ে দুদিন ভর্তি হ, দেখবি সব ঠিক হয়ে যাবে। হুম
তুমি নিয়ে যাবে?
হুম, টাইম নেই আমার।
ব্যথা তো আমার লেগেছে পলাশদা, তবে পায়ে নয়, এই বুকে। তুমি কেন বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি? I love you পলাশদা, I love you.
আসুন।
বৌদি ভাইপো কেমন আছে মহেশ?
আরে হারু, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো, সবাই ভালো আছে। আমি আমার স্ত্রী সন্তানদের নিয়ে না খুব খুশি, আমার সুখী পরিবার।
হ্যাঁ আমারও সুখী পরিবার ছিল রে, কিন্তু খুকি মারা যাবার পরে আমার সুখের কপালে আগুন ধরল।
কপালে কি আমাদের হাত আছে রে? ওপরওয়ালা আমাদের কখন কিভাবে ডাকবে আমরা কেউ জানি না।
হ্যাঁ মহেশ, আজ সন্ধ্যায় যাত্রাপালা আছে, দেখতে যাবি?
না রে, আমার হবে না রে, আজকে আমি একটু ব্যস্ত আছি।
তাও তো কথা। আরে যাক, আজ তোর বাড়ি যাব, যে বৌদির হাতে গরম গরম চা খেয়ে আসবো।
হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, সবাই মিলে বসে একটু আনন্দ করা যাবে।
আজ আমার পোস্ট অফিসে একটু কাজ আছে, হ্যাঁ আসছি আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসবি কিন্তু হারু, অবশ্যই আমার বাড়িতে আসবি।
হুম।
কি রে,
মামা, আমাদের মেলায় নিয়ে যাবে না?
হুম, নিয়ে যাব, তবে তোদেরকে কিন্তু আমার একটা কাজ করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
কেন মামা, তোমার কি মনে হয় আমরা কি পড়াশোনা করি না?
কিরে ভাই, কখন এলি?
এই তো দিদি, জামাইবাবু কোথায়?
দোকানে আছে। আয় আয়, ভেতরে আয়।
তাহলে মামা আমাদের মেলায় নিয়ে যাবে তো?
হুম, পরশু রথের মেলায় তোদের সবাইকে নিয়ে যাব, ঠিক আছে?
হুম।
চলো।
এই সুজয়, রিয়া, খেতে আয়।
ওরা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খেতে বসো।
তোমার কি মনে হয় আমি না খেয়ে থাকবো? তোমরা খেয়ে নাও, তারপরে আমি খাচ্ছি।
মা, আর একটু মাংস দাও না, মাংসটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এক কাজ কর, এই নে। হ্যাঁ।
এ কি, এখানে আবার রাখতে গেলে কেন?
আরে বাবা, তুমি কেমন রাঁধুনি, একবার চেখে দেখবে না কেমন রান্না করেছো।
সেই আমার প্রেমেই তোমার পড়তে হলো পলাশদা।
কি করব বল, প্রেমের জালে তুই আমায় জড়িয়ে দিলি। বেশ ছিলাম, তুই এসে না জীবনটা পুরো পাল্টে দিলি রে।
ভালো করিনি? আমি তোমাকে খুব ভালোবাসি পলাশদা, খুব ভালোবাসি।
সেম টু you, আমিও তোকে খুব ভালোবাসি রে।
কি হচ্ছে পলাশ? কুসুম, তুই এখানে? এই কি করছিস এখানে?
দিদি, না মানে।
দিদি? কে তোর দিদি? আমি পলাশের দিদি।
দিদি,
চুপ! শেষে কিনা কুসুমের সাথে? এই খবরদার, তোকে এই চত্বরে যেন না দেখি। যা বেরো এখান থেকে।
দিদি, আমি কুসুমকে খুব ভালোবাসি।
শোন, কুসুমকে তোর বউ হিসেবে আমি কোনোদিন মেনে নেব না, বুঝেছিস?
তুমি এগুলো ঠিক করছো না সুচরিতা। পলাশ কুসুম দুজন দুজনকে ভালোবাসে, তুমি কেন ওদের মধ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছ?
আমি কুসুমকে ওর বউ হিসেবে কিছুতেই মেনে নিতে পারবো না।
কিন্তু তুমি মেনে নিতে না পারলে ওদের কি? ওরা দুজন দুজনকে ভালোবাসে, সংসারটা ওরা করবে, সংসারটা তুমি নয়।
শোনো, আমি বেঁচে থাকতে এ বিয়ে হতে দেব না।
কিন্তু আমি বেঁচে থাকতে ওদের দুজন দুজনকে বিয়ে দিয়ে ছাড়বো, তুমি কিচ্ছু করতে পারবে না।
আমার লাইন আগে ছিল, সরা বালতি।
কি তোর লাইন আগে ছিল?
তোকে এই বালতি দিয়ে মাথা ফাটিয়ে দেব। আমার লাইন আগে ছিল, সরা বালতি।
এই ফাটা তো, ফাটা ফাটা ফাটা, আগে ফাটা।
তুই আমাকে চিনিস না, তোকে আমি কি করব?
কি করবি? হ্যাঁ,
খুন করব, তোকে আমি খুন করে দেব।
খুন করবে? এই যা যা যা, খুন করবে। নে জল নে। বুড়ো বয়সে ভীমরতি। আরে বাচ্চা কাচ্চাগুলো জেগে যাবে তো, তাহলে বলো যে আদরটা কেন?
আজকে কেউ জাগবে না।
হুম,
হুম, আর কাল যদি আদর করতে না পারি?
তাই বুঝি।
হুম, উফ।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো। বাবারে।
দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনার স্বামী কে আছেন?
আমি
আপনাকে একবার থানায় আসতে হবে।
মা গো, মা, মা তুমি কোথায় গেছো?
ও মা,
চলে এসো না মা।
মা গো।
জামাইবাবু,
হ্যাঁ,
সত্যি করে বলুন তো, সেদিন রাতে কি হয়েছিল? কে করলো আমার দিদিকে খুন?
আমি কিছু জানি না। সেদিন আমার ঘুম পেয়ে গেছিল। তারপর সকালে উঠে দেখি তোমাদের দিদি বিছানায় নেই।
আপনি মিথ্যে বলছেন জামাইবাবু।
না, আমি সত্যি কথা বলছি।
আসল সত্যিটা আমাকে খুঁজে বার করতেই হবে, না হলে আমার দিদির আত্মা শান্তি পাবে না, পাবে না।
আচ্ছা, জামাইবাবু এর সাথে যুক্ত নেই তো?
বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না, কি থেকে যে কি হয়ে যাচ্ছে। কিন্তু জামাইবাবু দিদির সঙ্গে এরকম কেন করতে যাবে?
তিনটে বাচ্চা মা ছাড়া ওরা কি করে থাকবে? ভগবানের কি চোখ নেই? উনি কি দেখতে পান না?
বুঝতে পারছি না গো, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
মহেশবাবু, মহেশবাবু, ও মহেশবাবু, বাড়িতে আছেন?
কে?
এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
জামাইবাবু, সত্যি করে বলুন তো,
তোরা বিশ্বাস কর, আমি কিচ্ছু জানি না। তোরা যে কেন আমাকে বিশ্বাস করছিস না আমি কিছুতেই বুঝতে পারছি না।
কারণ শেষ মুহূর্ত পর্যন্ত আপনি আমার দিদির সঙ্গে ছিলেন, আর দিদির ওটা অ্যাক্সিডেন্ট নয়, প্ল্যান করে মার্ডার করা হয়েছে।
কিন্তু
আসামিকে না আমি ঠিক খুঁজে বার করবই।
হ্যাঁ, আমিও চাই আসামি পেরোক।
এই যে শুনুন,
আমি রাগের মাথায় সুচরিতাকে খুন করবো বলেছিলাম, তাই তোমার মনে হলো যে খুনটা আমি করেছি?
মনে তো এখন অনেক কিছুই হচ্ছে। আপনার নামটা এখনও পুলিশকে বলা হয়নি।
কুসুম, আমি সত্যি বলছি, তুমি বিশ্বাস করো, এই খুনটা না আমি করিনি, তুমি বিশ্বাস করো।
বুঝলাম, দেখছি।
নে খা। কি রে, আবার কান্না করছিস? নে খেয়ে নে। চুপ কর। ঝিনুক নাও।
আমার খিদে নেই, আমি খাবো না।
এ কথা বললে হয় ঝিনুক? মা নেই তো কি হয়েছে?
না, আমার ভালো লাগছে না, আমি খাবো না।
মা নেই তো কি হয়েছে? আমি তোদের মামি থেকে মা হতে পারি না?
এই তোরা আবার কান্নাকাটি শুরু করেছিস? হ্যাঁ দেখ, কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
এই সারাদিন এত কান্নাকাটি করার কি আছে? হ্যাঁ, যে গেছে তাকে নিয়ে না ভাবাই ভালো। জীবনটা একদম বিষ করে দিয়ে গেল।
আপনি মানুষ জামাইবাবু, ওরা ওদের মার জন্য কষ্ট পাচ্ছে।
আদর যদি করারই হয় নিজের বাড়ি নিয়ে গিয়ে করো, আমার এখানে কোনো সোয়াগ করাতে এসো না। এই যা ঘরে যা।
খুব ভালো জামাইবাবু, খুব ভালো। দুদিনের চোখের মণি গলার কাঁটা হয়ে গেল তো?
হ্যাঁ হয়ে গেল, এই সব কাটা আমি উপড়ে ফেলবো।
দিদিও কি গলার কাঁটা হয়ে গেছিল বলে উগড়ে দিলে?
আগে প্রমাণ নিয়ে আয়, তারপর আমার কাছে আসবি। এখন যা। হ্যাঁ।
সারাদিন তুমি এত চিন্তা করো না পলাশদা, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না কুসুম, দিদির খুনিরা এখনো ঘুরে বেড়াচ্ছে, আর আমরা প্রমাণের অভাবে কিচ্ছু করতে পারছি না।
কিচ্ছু হবে না, আমি আছি তো নাকি?
একটু জল খাওয়াবে গো?
এক্ষুনি নিয়ে আসছি, বসো।
এইটা কি কুসুম?
কিছু না,
কার রক্তর দাগ এটা?
মুরগি, মুরগির রক্তর দাগ। হ্যাঁ
এটা মুরগির রক্তর দাগ?
হ্যাঁ হ্যাঁ।
আহ আহ,
এটা কি?
বলছি বলছি,
এই, কেন আমার ভাইয়ের জীবন নষ্ট করতে যাচ্ছিস? হ্যাঁ, আমার ভাইয়ের জীবন থেকে সরে যা।
আমি তোমার ভাইকে বড় ভালোবাসি দিদি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তোদের এই ভালোবাসা কোনো দিন আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। আর শোন, আমি না চাইলে আমার অমতে আমার ভাই তোকে কোনো দিনও বিয়ে করবে না। এই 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 এই, যদি বেঁচে থাকতে না চাস তাহলে দড়ি কলসি নিয়ে যা, নদীতে ডুবে মর।
দোহাই দিদি,
শেষবারের মতো বলে দিচ্ছি, আমার ভাইয়ের জীবন থেকে সরে যা।
আমি পারবো না দিদি।
আমি বেঁচে থাকতে কোনো দিনও আমার ভাইয়ের সঙ্গে কিন্তু তোর বিয়ে দেব না, মনে থাকে যেন।
ও, তাহলে তুমি মরে গেলে তবেই আমি পলাশকে পাবো। তাহলে তাই হোক। পলাশের জন্য যেমন আমি মরতে পারি, তেমন মারতেও পারি।
কে এত রাতে আবার কে এলো? কে? কিরে কুসুম, তুই এত রাতে এখানে?
দিদি, তোমার ভাইয়ের বড় বিপদ। ওপাড়ার কিছু মাতাল তোমার ভাইকে মারছে।
ওমা, সে কি? তারপর?
আমি একা কিচ্ছু করতে পারছি না। তুমি তাড়াতাড়ি চলো, নইলে ওরা পলাশকে মেরে ফেলবে।
দাঁড়া, তোর জামাইবাবুকে আমি ডাকি, দাঁড়া।
না না, জামাইবাবুকে ডাকতে হবে না। এই দেখো, এটা সঙ্গে করে এনেছি, চলো আমার সাথে।
চল।
হ্যাঁ,
হ্যাঁ রে, এ কোথায় নিয়ে এলি? কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
হয়তো আমরা আসবো শুনে পালিয়েছে।
পলাশ কোথায়?
ও হয়তো বাড়িকে ঘুমিয়ে পড়েছে।
তুই আমার সাথে ইয়ার্কি মারার জন্য এখানে ডেকে নিয়ে এসেছিস ঘুম থেকে তুলে?
তুমি সেদিন বললে না তুমি বেঁচে থাকতে আমি পলাশকে কোনোদিনও পাবো না, আর আমিও একা একা পলাশকে রেখে মরতে পারবো না। তুমি বেঁচে থেকে কি করবে?
এই এই, হ্যাঁ, কি বলছিস কি তুই? তুই তুই আমার সাথে ইয়ার্কি মারছিস? ইয়ার্কি মারছিস এত রাতে? হ্যাঁ?
ইয়ার কি না, সিরিয়াস।
আসুন।
ও, তাহলে শস্যের মধ্যেই ভূত ছিল। সেদিন আমারও সন্দেহ হয়েছিল। অ্যারেস্ট হিম.
না, আমি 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 পলাশের সাথে সংসার করতে চাই। পলাশ,
তোমার মতো মেয়েকে আমি ভালোবাসবো?
ছাড়ো আমাকে। পলাশ, পলাশ, আমাকে, আমার সাথে চলো।
স্যার, স্যার একে নিয়ে যান, নিয়ে যান এখান থেকে স্যার।
পলাশ, ছাড়ো। পলাশ, ছাড়ো, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন। আমি পলাশের সাথে সংসার করতে চাই।